হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আমরা ঘুম থেকে উঠে এখন বকখালি বিচের দিকে যাচ্ছি। হোটেল বনশ্রী থেকে বকখালি বিচের দূরত্ব পায়ে হেঁটে পাঁচ মিনিট। হুট করে হওয়া প্ল্যানগুলো সত্যিই খুব সুন্দর হয়। গতকাল রাত্রে আমরা অনেকটাই লেট করে ঘুমিয়েছিলাম আর অনেক মজা করেছি।
এখন আমরা বিচের দিকে যাচ্ছি। আমাদের হোটেল থেকে বিচ অনেকটাই কাছে, হেঁটে যাওয়া যাচ্ছে। আমরা যে হোটেলটাতে আছি সেখানে টোটো সার্ভিস রয়েছে সকাল নটা থেকে রাত নটা অবধি। এখন যেহেতু ওই পৌনে নটা বাজে, তো এখন টোটো সার্ভিস নেই, সে কারণে আমরা হেঁটেই যাচ্ছি। বেশ ভালো দেখতে। আইকন বকখালি এই হোটেলটার নাম। আমরা বিচের একদম কাছেই চলে এসেছি। চলো যাওয়া যাক।
তোমরা যদি সাইট সিন দেখতে চাও এখান থেকে টোটো পেয়ে যাবে।
হ্যাঁ, কি অসাধারণ লাগছে এখান থেকে ভিউটা, জাস্ট দেখো, খুবই সুন্দর লাগছে। চলো তোমাদেরকে দেখাই গিয়ে। এখানে আমরা বক দেখতে পাচ্ছি, একটা ফটোশুট চলছে দেখো।
মনে হচ্ছে গঙ্গা, এটা মনে হচ্ছে গঙ্গা।
সত্যি রে, দেখ মানে এতটাই
বেশ ফাঁকা নির্জন জায়গা তো আমার খুব ভালো।
এই লাল কাঁকড়া ঢুকে গেল। ও মাই গড, আমি
পুরো হেভি লাগছে, তুই শুধু দেখ ভাই।
ও ওরা আওয়াজ পেলেই ঢুকে যাচ্ছে।
দারুণ। ওই এদিক দিয়ে দেখ, খালি চারিদিকে
ওরা বুঝতে পারছে।
এ ভাই দেখ, পুরো এরকম ভাবে একটা পুরো।
এই ঝিনুকগুলোকে সব সংগ্রহ করলাম।
আর যাস না, প্যান্ট ভিজে যাবে। ভাই, আমার প্যান্ট ভিজে যাবে।
এটাকে কচ্ছপ ভাবছিলাম, কিন্তু এটা কাপড়।
যেহেতু দশটায় চেক আউটের টাইম, আমরা ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে একেবারে হেনরি আইল্যান্ডের দিকে যাচ্ছি এখন। আমরা যে কাকুর সাথে কথা বলেছিলাম হেনরি আইল্যান্ড যাওয়ার জন্য, ওনার নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। যদিও তোমরা ওখানে অনেক টোটো ড্রাইভার দাদাদের পেয়ে যাবে, তবু আমি দিয়ে রাখবো। যাওয়া আসা মিলিয়ে পার হেড আড়াইশো টাকা করে এক ঘন্টা আমরা থাকতে পারবো হেনরি আইল্যান্ডে।
এখন থেকে নেক্সট
হেনরি আইল্যান্ডে ঢোকার আগে কিন্তু টিকিট করতে হয়, পার হেড দশ টাকা, আর টোটোর জন্য ওরা আলাদা দশ টাকা নেয়।
চলে চলে গেলি এত দূর।
দুদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, বেশ অ্যাডভেঞ্চারাস লাগছে কিন্তু বিষয়টা। হেনরি আইল্যান্ডের ভিতরে যদি কেউ মোটর সাইকেল নিয়ে ঢোকে তাহলে কিন্তু প্রবেশ মূল্য দশ টাকা, মোটর ভ্যান অথবা অটোর জন্য কুড়ি টাকা লাগে।
এটা কি? এটা হোটেল ছিল মনে হয়, দেখ। হ্যাঁ, কি হয়েছে?
ফুল ঝরে ভেঙে কি ছিল এটা?
ও, অফিস ছিল।
চার চাকা ছোট গাড়ির জন্য লাগে তিরিশ টাকা, আর চার চাকা বড় গাড়ির জন্য লাগে পঞ্চাশ টাকা। এখানেও অনেক কটেজ হোম রয়েছে, তোমরা চাইলে এখানেও থাকতে পারো। নভেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি হেনরি আইল্যান্ডে প্রবেশের সময় হচ্ছে সকাল সাতটা থেকে বিকেল চারটে পর্যন্ত। মার্চ থেকে অক্টোবর অবধি হেনরি আইল্যান্ডে প্রবেশের সময় হচ্ছে সকাল ছটা থেকে বিকেল পাঁচটা অবধি।
এ বাবা, এখানে দেখ কত কটেজ।
ভালো লাগছে।
পাঁচ বছরের উপরে বাচ্চাদের প্রবেশ মূল্য নেওয়া হয়।
টোটোগুলো এখানেই সব দাঁড়িয়ে থাকে।
এখন আমরা চলে এসেছি হেনরি আইল্যান্ডের একদম কাছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি জঙ্গলের মাঝখান দিয়ে।
এখানে খুবই রোদ উঠেছে, সে কারণে আমরা ছাতা খুললাম। এখানটা একটা ব্রিজ রয়েছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা, দেখো খুবই সুন্দর লাগছে দেখতে।
লিখেছে সতর্কীকরণ, সমুদ্রে কেউ নামবেন না, চোরাবালি চোরা স্রোত আছে। ওয়াও, জায়গাটা কি অসাধারণ! এই জায়গাটাতে কি দারুণ লাগছে।
এই জায়গাটা শুটের জন্য কিন্তু একদমই পারফেক্ট। আমরা প্রচুর ব্লগ দেখেছি এখানে আসার আগে, তো আমরা সব ব্লগ দেখে ঠিকই করেছিলাম আমরা আর কোথাও যাই না যাই হেনরি আইল্যান্ড তো যাবই।
আমি গাছটায় বসবো, হ্যাঁ বসে ফটো তুলবো। চলে এসেছি হেনরি আইল্যান্ডে। ওরে বাবা, এখানে কাঁদা।
এত দূর লোকটা চলে গেছে, একটু জুম করে ওকে বোঝাই যায় না। আর যাস না।
পূজা আর মীনাক্ষীর উপর আমি খুব রেগে আছি, তার কারণ হচ্ছে ওরা আমাকে এই জায়গাটাতে একটু ফটো তুলে দিল না। এখন আমরা আবার ব্যাক করছি বকখালি বাস স্ট্যান্ডের দিকে। আমরা ওখানে গিয়ে লাঞ্চ করব, কারণ আমাদের সবারই খুব খিদে পেয়েছে।
ওই কি ওটা?
দুশো টাকা টাকা আছে, অত দূরে না, দুশো টাকা হ্যাঁ
পরিবেশটা আমার এখানকার খুবই ভালো লাগছে, মনে হচ্ছে আমি এখানে আর কটা দিন থেকে যাই, কিন্তু কিছু করার নেই, আমাদের সবাইকেই আবার আমাদের বাড়ি ফিরে যেতে হবে আজকে। আবারও আমরা আজকে চলে এসেছি পরিতোষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। গতকালও আমরা এখানে খেয়েছিলাম। আমার কাছে ভেবে এটা খুব ম্যাটার করে, কালকে এখানে এত ভালোবাসা পেয়েছি আর এখানকার খাবারের কোয়ালিটিও এত ভালো ছিল বলে আজকে আমরা আবারও এই হোটেলেই খেতে এলাম। আমরা একটা নর্মাল ভেজ মিল নিয়েছি, যার প্রাইস সত্তর টাকা করে, আর এটা কিন্তু আনলিমিটেড। রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, শুক্তো আর পাঁপড় ভাজা। আমার কাঁধ ব্যথা করছে বলে আমি এখানে বসে পড়েছি আর ওরা ওখানে কেনাকাটি করছে। এখন আমরা চলে এসেছি একটা সানগ্লাসের দোকানে। এখানে পূজা সানগ্লাস দেখছে।
ভালো বল, এর থেকে ওটা ভালো লাগছে আমার, এই কালারটা আজীব লাগছে।
এটা নেই, এটা নেই।
ওর মুখে মানাচ্ছে।
আমরা বাসে করে নামখানা স্টেশন যাব। তো বকখালি বাস স্ট্যান্ড থেকে নামখানা স্টেশনের ভাড়া হচ্ছে চব্বিশ টাকা করে। আমরা আসার সময়তেই ভেবেছিলাম যে আমরা ট্রেনে করে আসবো, কিন্তু ম্যাপে ঠিকমতো টাইমিংগুলো বোঝা যাচ্ছিল না, সেই কারণে আমরা রিক্স আর নিইনি, বাসে করেই চলে এসেছি।
এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি, যেই বাসটা থেকে আমরা নামলাম।
আমাদের এখন বেশ কিছুটা পথ হাঁটতে হবে স্টেশনে পৌঁছানোর জন্য। নামখানা স্টেশন থেকে শিয়ালদার ভাড়া হচ্ছে পঁচিশ টাকা করে। টিকিট কেটে নিয়েছি। এখন আমরা জায়গা খুঁজছি কোথায় বসা যায়। একটা জলের বোতল কেনা হয়েছে, পূজা এখানে কলা পাউরুটি এসব কিনেছে, আর এখন মীনাক্ষী এখান থেকে পেয়ারা কিনছে। স্টেশনে ট্রেনের সব টাইমিংগুলো দেওয়া রয়েছে, তোমরা এখান থেকেও দেখতে পারো, অথবা তোমরা where is my train app থেকেও দেখতে পারো টাইমিংগুলো। এখন আমরা পেয়ারা খাচ্ছি।
ট্রেন চলে এসছে, এবার আমরা ট্রেনে উঠবো।
আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা ফাঁকাই রয়েছে, জায়গাও পেয়ে গেছি। এখন আমার ভীষণ ঘুম পাচ্ছে, এখানে ঘুমানোও যাবে, এত জায়গা আছে।
তোমরা যদি নামখানা স্টেশন থেকে শিয়ালদা অবধি সার্চ করো হোয়ার is my train অ্যাপে, তাহলে কিন্তু তোমরা ট্রেনগুলো দেখতে পাবে না। এটা আমিও করছিলাম। যদি তোমরা নামখানা থেকে লক্ষ্মীকান্তপুর অবধি সার্চ করো তাহলে দেখবে অনেক ট্রেন তোমরা দেখতে পারবে, আর ওই সেম ট্রেনটাই আবার শিয়ালদায় যায়। তো এটা আমরা জানতাম না, তো আমরা জানলাম, তাই জন্য তোমাদেরকেও জানিয়ে দিলাম।
ওই আগাল পাও না।
মীনাক্ষী এখানে একটা অ্যাঙ্কলেট কিনেছে ট্রেন থেকে, পরাও শুরু করে দিয়েছে।
ওই আমার ঠ্যাংটা মোটা হয়ে গেছে। হচ্ছে না, মানে এদিকে হবে, ওই তো হবে।
আমি আর মীনাক্ষী একটা ট্রেনে উঠেছি শিয়ালদা থেকে, আর পূজা গ্যালোপিনে উঠেছে। আজকের মতো টাটা।